কখনো ভেবে দেখেছেন আমরা জিউভার সাথে সাথে কান কেন পেয়েছি এবার আপনি বলবেন এত সহজ কথা যাতে আমরা কথা বলার সাথে সাথে শুনতেও শিখি এবারের আরো একটা গুরুত্ব আছে আগে আমাকে বলুন নিজের প্রশংসা শুনতে কার না ভালো লাগে সবারই ভালো লাগে এটাই হলো মূল কথা যদি এই কান দিয়ে আপনি নিজের প্রশংসা শুনতে চান তাহলে সর্বপ্রথম এই জিউভা দিয়ে অন্যের প্রশংসা করতে শিখুন এবার প্রশংসার বিষয় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলি কখনো যদি কারোর প্রশংসা আপনি করেন তাহলে সবার আগে সেই ব্যক্তির উৎসাহ বেড়ে যায় আর তারপর নিজে যদি ভেবে দেখেন তাহলে নিজের মনেও সন্তুষ্টি আর প্রশান্তি চলে আসে আর একবার যদি এই মন প্রশান্তিতে ভরে যায় তারপরে কেউ প্রশংসা করুক বা না করুক কিচ্ছু যায় আসে না সেই জন্য সবসময় অন্যের সম্মান করবেন স্নেহ করবেন প্রশংসা করবেন সুখ ভাগ করে নেবেন যার মধ্যে যেটা ভালো আছে তা বলুন তাকে মনে করান তিনিও ভালো তার উৎসাহ বাড়িয়ে তুলুন তিনি জীবনে সামনে এগোবেন আর এই ব্রহ্মাণ্ড আপনাকে কখনো পিছিয়ে সম্মুখীন হয়ে তাকে পরাস্ত করতে হয় আর এমনিতেও কথায় আছে যে প্রত্যেক নরের মধ্যে আছেন। তাই অন্তরের নারায়ণকে জাগ্রত করুন আর যা সমস্যা আছে তাকে সমাপ্ত করে ফেলুন তা সে যতই পিছু হটে করতে হোক না কেন আসুন আর আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা অনেক সময় এমন হয় যখন মানুষ আমাদের সত্যকে অস্বীকার করতে থাকেন আর মানুষের মিথ্যে কথাগুলিকে গ্রহণ করেন তাও আবার অত্যন্ত সহজে তখন আমাদের খুব দুঃখ হয় বড়ই ক্রোধ হয় মানুষের এই মানসিকতা নিয়ে কিন্তু এটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এমন কেন হয় কারণটা কি আপনি আপনারই কি কোনো দোষ রয়েছে কখনোই নয় কারণ হলো এটা যে এই যে সত্য এই সত্যের মূল্য অত্যন্ত অধিক এতটাই অধিক যে অনেক সময় অনেক ধনী ব্যক্তিও এর মূল্য মেটাতে পারেন না সেখানেই যদি মিথ্যের কথা বলি তাহলে এর মূল্য অত্যন্ত কম অত্যন্ত সহজে এই মিথ্যে সবার মধ্যে বিক্রি হয় সত্যি বলতে এটা ভাবা আপনার কর্ম নয় যে লোকে কেন আপনাকে বুঝতেই পারেন না আপনার সত্য কেন বুঝতে পারেন না আপনার কর্ম হল আপনার সত্যের সাথে দাঁড়িয়ে থাকা সেই সত্যের সাথে চলতে থাকা কারণ সত্য তার কাছেই আসবে যে সত্যকে খুঁজে নিতে চায় নয়তো বেশিরভাগ মানুষ মিথ্যেকে নিয়েই প্রসন্ন রয়েছে আপনি সত্যের সাথে কর্মের পথে অগ্রসর হতে থাকুন সত্য বেশিদিন লুকোনো থাকে না সংসারের সম্মুখে এটা অবশ্যই একদিন আসবে কিন্তু তখনও সেটা মানুষের ওপর সে বিশ্বাস করবে কি করবে না আপনি কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা ব্যাম এই শব্দ আমরা সকলে শুনেছি আর এটা সারা জীবন আমাদের সাথেই থাকে কোনো না কোনো রূপে যখন আমরা জন্মগ্রহণ করি চলতে শিখি প্রথমে আমরা হামাগুড়ি দিয়ে চলি পরে চলতে চেষ্টা করি কিন্তু পড়ে যাই তখন আমাদের বাড়ির গুরুজনেরা আমাদের আটকান না ওনারা মনে করেন এইভাবেই আমাদের সন্তান চলতে শিখবে এইভাবেই তার পা আরো মজবুত হবে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এইবার জীবনকালে যতই আমরা এগোতে থাকি এই ব্যায়াম বিভিন্ন রূপে আমাদের সাথেই থাকে কিন্তু আপনি আপনি কি জানেন যে এই ব্যায়ামের তাৎপর্য আসলে কি আপনি কি জানেন এই ব্যায়ামের মর্ম আসলে কি যখনই আমরা এই ব্যায়াম করি আমাদের শরীরের মাংসপেশি ক্ষয় হয় প্রথমে তা ক্ষয় হয় তারপর আবার তা নির্মিত হয় আরো শ্রেষ্ঠ আরও শক্তিশালী মাংসপেশী আমরা লাভ করি অর্থাৎ এই ব্যায়াম হলো সৃজনের বিজ্ঞান এই ব্যায়াম আমাদের জন্য অত্যন্ত আবশ্যক সেই জন্য জীবনে যখনই কোনো কিছু নষ্ট হয়ে যায় চলে যায় তখন হতাশ হয়ে পড়বেন না তাকে পুনর্নির্মাণ করার চেষ্টা করবেন আর এই শিক্ষা আমরা লাভ করি পাখিদের থেকে যখনই বর্ষা হয় ঝড় আসে যখন পাখির বাসা ভেঙে চুরমার হয়ে যায় তারা হার মেনে নেয় না সে আবার অল্প অল্প করে সব খুঁজে একত্রিত করে আবার নিজের বাসা বানিয়ে তোলে পুনরায় এক জীবনকে জন্ম দেয় এক নতুন পরিবারকে জন্ম দেয় তাই মনে রাখবেন জীবনে এইভাবেই যদি আপনি নির্মাণ করতে চান সৃজন করতে চান তাহলে সেই নির্মাণের জন্য ভাঙনের অভিজ্ঞতা থাকা অত্যন্ত আবশ্যক ভগ্ন বস্তুকেও সম্মান করা অত্যন্ত আবশ্যক এই আচরণ মনে নিয়ে আসুন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কখনো কখনো মনে এই ভাবনা আসতেই পারে যে ঈশ্বর আজ পর্যন্ত এত রূপে অবতীর্ণ হয়েছেন এত এই পৃথিবীতে এসেছেন তারপরেও এই সংসারে কোথাও না কোথাও এই পাপ বসবাস করে এটার কারণ কি এটার কারণ আমরা স্বয়ং যখন কোনো ব্যক্তি এই পৃথিবীর পথ প্রদর্শন করে এই সংসারকে উচিত দিশা দেখায় এই সংসারের মঙ্গল করে আমরা সেই ব্যক্তিকে মানুষ থেকে ঈশ্বর বানিয়ে ফেলি সেই ব্যক্তির পতন স্বয়ং আমাদের হাতেই হয়ে যায় কারণ সেই ব্যক্তি তার শ্বাস প্রশ্বাসের জন্য হয় না সেই ব্যক্তি হলো সেই ভাবনা যা সে এই সংসারকে প্রদান করেছে আমরা সেই ব্যক্তির ভাবনাটারই অন্ত করে দিই এটা উচিত নয় আমরা ওনাকে প্রভু মেনে নিই প্রভু মানার পর আমরা ওনার কাছে প্রার্থনা করি হে প্রভু আমাদের সাহায্য করুন যদি উনি প্রভুও হন তাও উনি পৃথিবীতে এসেছেন মনুষ্য রূপে যা কর্ম করেছেন যা শক্তি প্রাপ্ত করেছেন এই দেহ থেকেই প্রাপ্ত করেছেন আপনাদের এটা বোঝানোর জন্য যে এই কাজ আপনিও করতে পারেন যারা স্বত থাকেন তাদের জন্য সর্বশ্রেষ্ঠ শ্রদ্ধাঞ্জলি হলো এটাই যে আপনি তাদের পদচিহ্ন অনুসরণ করে চলুন না ওনাদের স্মরণে থাকুন না পুষ্পের মালা ওনাদের চরণে রাখুন বরং তাদের ভাবনাকে অনুসরণ করে সেই ভাবনা নিয়ে এগিয়ে চলুন এটা না শুধু আপনার জন্য বরং সমগ্র সংসারের জন্য লাভদায়ক তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ সত্যের সাথে অবগত হবার জন্য ব্যাকুল হয়ে থাকে চিরকাল চেষ্টা করতে থাকে জন্ম থেকেই তার মনে এই ইচ্ছে জাগ্রত হয় সত্যিটা কি সেটা জানতে এবার এই ইচ্ছে এটা পূর্ণ কিভাবে করা যেতে পারে কারণ মনে হয় যে জ্ঞান অর্জন করলেই এই ইচ্ছে পূর্ণ হতে পারে তাই কেউ কেউ জ্ঞানের পেছনে ছুটতে থাকেন কেউ এটা ভাবেন যে এই ইচ্ছে পূর্ণ করা যেতে পারে ধন আর শক্তির দ্বারা তাই তারা ধন আর শক্তি প্রাপ্ত করতে চান কেউ আবার ভাবেন যে অন্তরের মন্থন দ্বারা এটা সম্ভব হতে পারে এবার এটাও সত্যি যে মন্থন করলে অমৃত লাভও সম্ভব হতে পারে কিন্তু তার জন্য এই মন্থন করার জন্য একটা উচিত দিকে অগ্রসর হওয়া প্রয়োজনীয় উচিত সংযমের দ্বারা সামনে এগোতে হবে আর কোনো আশা না করে সামনে এগিয়ে যেতে হবে তবেই এটা সম্ভব হতে পারে একটা বাদ্যযন্ত্রের কথা ভেবে দেখা যাক তার থেকে সুর তখনই নির্গত হয় যখন তার তারগুলি ঠিক করে বাধা হয় যদি বেশি বেঁধে ফেলা হয় তাহলে তার ছেড়ে যেতে পারে আর যদি ঢিলে থেকে যায় তাহলে তার থেকে উচিত সুর নির্গত হবে না একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন সত্যকে লাভ করার প্রাথমিক আধার হল অনুশাসন জীবনে এই অনুশাসন আনুন সত্য আপনা আপনি আপনার কাছে চলে আসবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষ ছোট হোক বা বড় রাজা হোক বা দরিদ্র সমস্ত মানুষের মধ্যে একটা সামঞ্জস্য থাকে সমস্ত মানুষের কাছে তার প্রশংসা অত্যন্ত গুরুত্বপূর্ণ সে খুবই প্রসন্ন হয় যদি আপনি তার প্রশংসা করেন কিন্তু আপনি যদি তাকে এটা বলেন যে এটা তোমার ভুল ছিল তোমার কিছু খান্তি ছিল তখন সেটা সে মানতে রাজি থাকে না সব মানুষ এটা শুনতে পছন্দ করে যে সে যেটা করেছে সেটাই সর্বোত্তম এবার আমি আপনাকে একটা কথা বলি এ হলো নিন্দা এ হলো প্রশংসা আর এই হলো সত্য যা সবার থেকে উচ্চস্থানীয় সেই জন্য মানুষ আয়না দেখে আয়না তাকে তার সৌন্দর্য দেখায় না তাকে দেখায় যা সত্য যাতে মানুষ আরো সুন্দর হওয়ার চেষ্টা করতে থাকে তাই আয়না অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্যকে জানার জন্য জীবনে নিন্দুকের মাহাত্ম প্রশংসকের মাহাত্মের থেকে অনেক বেশি কেন কারণ তারা আপনাকে আপনার খামতি দেখায় আপনার ভুলগুলো বুঝিয়ে দেয় আপনাকে একটা সুযোগ দেয় নিজেকে নিতে নিজেকে করে তুলতে যা প্রশংসক করতে পারে না তাই জীবনে যদি কখনো নিন্দা করা হয় তাকে ভালোবেসে গ্রহণ করুন ধন্যাত্মক রূপে গ্রহণ করুন যদি নিজেকে কোনো শিক্ষা দেওয়া সম্ভব হয় তাহলে অবশ্যই দিন দেখবেন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা ফলটা দেখছেন আপনি এটা সেই ফল যেটা গাছের সবচেয়ে উঁচু ডালে পাওয়া যায় কিন্তু যখন এটা খসে পড়ে তখন এটা আকাশের দিকে যায় না যা ওপরে আছে সে যায় সেই ভূমির দিকে যে নিচ থেকে তার দিকে তাকিয়ে থাকে কেন কারণ এই ফলের নিজের উচ্চতার ধারণা মাটির থেকে নিজের দূরত্ব দেখে হয় এই ব্যাপারটাই আমাদের মানুষের জন্য খাটে যদি আপনি সম্পন্ন হন তাহলে তাদের সাহায্য অবশ্যই করবেন যাদের সামর্থ্য আপনার থেকে কম যাদের সাহায্যের অত্যন্ত প্রয়োজন আপনার সামর্থ্য বেশি কারণ তাদের আপনার থেকে সামর্থ্য কম দেখুন জীবনে আনন্দ শুধু বড় হওয়ায় নয় বরং তাদের সাহায্য করেও আছে যারা কোনো কারণবশত আপনার থেকে নিচে রয়ে গেছে আর যখন একটা ফল এই কথাটা বুঝতে পারে তখন আপনি নয় কেন রাধা রাধা সময় বড়ই অনুভব দেয় যখন অপেক্ষা করছেন তখন অনেক লম্বা হয়ে যায় প্রতিটা মুহূর্ত একটা গোটা দিনের মতো মনে হয় ঠিক সেইভাবেই যদি কোথাও যেতে দেরি হয় তখন সময় দৌড়তে থাকে শূন্যতায় বই যায় আর নিরাশায় ঢুঁকে যায় আপনদের সাথে থাকলে সময়ের খেয়ারি থাকে না শত্রুদের সাথে থাকলে সেই সময় খারাপ হয়ে যায় কিন্তু এটাই কি শক্তি বাস্তব না সময় তো সময় হয় নিজের গতিতেই চলে শুধু সেই গতির আভাস আমাদের মানসিক অবস্থা অনুযায়ী বদলে যেতে থাকে তাই এই সমস্যা সময়ের নয় আমাদের মানসিকতা তাই নিজেকে খুশি রাখুন অন্যদেরও খুশি রাখুন আগের সমস্ত ঘটনা ভুলে যান আর একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে অগ্রসর হন সময় সবসময় ভালোই লাগবে প্রেম করুন সবার সাথে সময় সব সময় সুখেই কাটবে রাধা রাধা অগ্নি জীবনে খুব মহত্বপূর্ণ হয় এই অগ্নি এই অগ্নি উজ্জ্বলতা হয়ে আমাদের জীবিত রাখে কিন্তু ভাবুন যদি এই উজ্জ্বলতা ক্রোধের অগ্নি হয়ে দিকভ্রষ্ট হয় তাহলে কি হবে একটা ছোট পাতা দিয়ে শুরু করে গোটা বনকে ছাড়খাড় করে দিতে পারে ঠিক সেরকমই মানুষের ক্রোধের আগ